মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে চলছে রক্তদানের কর্মসূচি। তার অঙ্গ হিসাবে ট্যাংরা আটান্ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস তপশিলি জাতি ও উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আপ্যায়ন কমিউনিটি হলে একটি মহতী স্বেচ্ছায় রক্তদান ও তৎসহ বিরাট স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন হয়। সমগ্র অনুষ্ঠানের আহ্বায়ক অলোক কুমার খাটুয়া। এদিনের আয়োজিত রক্তদানে উপস্থিত ছিলেন বিধায়ক স্বর্ণকমল সাহা, ছিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য ও পুরপিতা সন্দীপন সাহা, মেয়র পরিষদ সদস্য আমির উদ্দিন ববি, সুলেখা সাউ খাটুয়া, এছাড়াও অন্যান্যেরা। পুরুষের পাশাপাশি মহিলা রক্তদাতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অলোক খাটুয়ার এহেন উদ্যোগের সাধুবাদ জানিয়েছেন বিধায়ক স্বর্ণকমল সাহা।
না, আমাদের ওয়ার্ডে রক্তদান শিবির আমি দেখেছি এইখানকার মানুষ এই ব্যাপারে খুব সিরিয়াস। যে কোনো রক্তদান শিবিরেই কিন্তু আমাদের এখানে বহু মানুষের সমাগম দেখা যায়। এগিয়ে আসে মানুষ নিজের শরীরে রক্ত দিতে, কারণ তারা মনে করে যে এটা তাদের সামাজিক দায়বদ্ধতা। আমরা যে মানুষ হয়ে জন্মেছি এটা আমাদের একটা কাজ, যে অপর মানুষের যখনই প্রয়োজন পড়বে রক্তে, রক্তের তো কোনো বিকল্প নেই, পৃথিবীতে কোনো কলকারখানা নেই যেখানে রক্তের উৎপাদন হয়, হয় একমাত্র মানব দেহে। তো সেই জন্যে এটা তারা তাদের দায়িত্ব মনে করে নিয়ে রক্তদান শিবির হলেই আমাদের আটান্ন নম্বর ওয়ার্ডের মানুষটা এগিয়ে আসে, এগিয়ে এসে নিজের শরীরে রক্ত দিয়ে অপর ব্যক্তির প্রাণ বাঁচাবার কাজটা করে।
দেখো, আশা তো সবসময় করব। আমরা এমন একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছি যে রাজনৈতিক দল প্রথমেই বলে পলিটিক্যাল প্রোগ্রাম করবে তো অবশ্যই, কিন্তু পাশাপাশি সামাজিক প্রোগ্রামগুলো করতে হবে, যেটা আমাদের দল করে এই অঞ্চলে। ফিফটি এইট ওয়ার্ড বড় ওয়ার্ড, এখানে সকলে উৎসাহের সাথে এই রক্তদান শিবির আয়োজন করছে। এগুলো এই সমস্ত দেখে যেখানে রক্তদান শিবির আয়োজন করতে অসুবিধা হয়, সেই ছেলেরা এখানে এসে উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। এবং আমি বলছি, রক্তদান শিবির আয়োজন কোথাও দেখবে না সিপিএম করছে কিংবা বিজেপি করছে, এরা রাজনৈতিক কর্মসূচি। বিজেপি তো আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে ফয়দা তুলতে চায়, কিন্তু আমরা মানুষের কাজ করে মানুষের হৃদয়ে পৌঁছে আমরা ফয়দা তুলতে চাই। আমি আশাবাদী এই জন্য যে এই ওয়ার্ড থেকে আগামী নির্বাচনে আরও বেশি মার্জিনে মানুষ যেতে হবে, কারণ আমরা এদের সাথে সর্বদা থেকে এদের কাজ করে গেছি, এরা অন্তর থেকে ভালোবাসে, এই এইটা উপলব্ধি করতে পেরেছি। তাই আমরা সেই কথাটা বলবো যে আমাদের এলাকায় দারুণভাবে মজবুত আছে। এখানে কোনো যারা রাজনীতিতে সাম্প্রদায়িকতার কথা বলে তাদের এটুকু বলতে যারা বলে তারা গাধা, তাই বলে বলে গাধা। বাঙালি সম্প্রদায় রয়েছে বাংলাদেশে, যারা স্বাধীনতা আন্দোলনে মুখ্য ভূমিকা নিয়েছিল যে এই রাজ্য থেকে, সেই রাজ্য হলো বা পশ্চিমবঙ্গ। এদের ভাষাকে ভাষাই নিয়ে বলছে যে বেটা সে কিছুই যায় না, অদ্ভুত কথা বলে। এক সে নাকি আবার একজন সাংসদ, সাংসদ হওয়ার যোগ্যতা হারিয়েছে যেদিন এই ভুল কথাটা বলে।
উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে একটা মেগা রক্তদান শিবির, তার সঙ্গে হেলথ চেক আপ শিবির। আঠেরো নম্বর ওয়ার্ড যে সমস্ত আমি যে সাধারণ তপশিলি জাতি উপজাতি মানুষদেরকে নিয়ে চলি, তাদেরকে সামনে রেখে আজকে তারা সহযোগিতায় হাত বাড়িয়েছে। আমাদের মাথার উপরে যিনি আছেন বিধায়ক শ্রী স্বর্ণকমল সাহা আর এমআইএমআইসি শ্রী সন্দীপন সাহা, এমআইসি শ্রী আমিরুদ্দিন ববি, তারা এসে তারা দু আমাকে আশীর্বাদ করেছেন। তারা সম্পূর্ণভাবে সার্থক যে এরকম যে মেগা রক্তদান আমি হেলথ চেক আপ আমরা অনেক জায়গায় করেছি, কি এরকম আমরা ছাড়া পাইনি, ব্যাপক মানুষের ছাড়া, তাতে আমরা খুব গর্বিত। মানুষ এগিয়ে এসেছে, শুধু আমি একা না, আমার সঙ্গে অনেকে আছে, তারা কিন্তু সহযোগিতা হাত বাড়িয়েছে বলে এতটা এগোতে পেরেছি। হ্যাঁ, বাস্তব বাস্তব। তার মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সৈনিক হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের অক্লান্ত আশীর্বাদ এবং তাদেরকে রেখে আমরা কিন্তু এত বড় প্রোগ্রাম করতে পেরেছি। যারা রক্ত দিলেন তারা একজন মনুষ্যকে বাঁচিয়ে এলেন এবং তারা ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বা ধর্ম নিরপেক্ষকে মাথায় রেখে তারা কিন্তু বলেনি যে আমি হিন্দু, মুসলিম, আমি খ্রিস্টান, আমি জৈন, আমি বৌদ্ধ। তারা কিন্তু যে কোনো মানুষের, যে কোনো মুমূর্ষু রুগীর জীবন বাঁচাবার জন্য তারা ব্লাড দিয়েছে।
Bureau report, channel ten.